আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প পুঁজি নিয়ে খুবই লাভজনক এই বিজনেসটি আপনারা করতে পারেন। আপনি সারা বাংলাদেশে এই প্যাকেজগুলো নিয়ে কিন্তু খুবই দুর্দান্ত বিক্রি করতে পারেন। এই যে 220 টাকার পণ্য আপনি কিন্তু বিক্রি করবেন 100 টাকা। আপনার কাছ থেকে যে এই আপনি কিন্তু চাইলে 8 থেকে 10 হাজার টাকায় এই বিজনেসটি খুব সহজভাবে করতে পারেন। যে ক্রয় করবে এই পণ্যটা তারও লাভ, যে বিক্রি করবেন তারও কিছু ব্যবসা হয়ে গেল। এই ডিটারজেন্ট গুলো কিন্তু আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই ডিশ লিকুইড কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি মূল্যে কারখানা প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই এক ঝুড়ি পণ্য যারা বিজনেস করবেন তারা বিক্রি করবেন মাত্র 100 টাকায়। যদি কেউ মনে করেন আমাদের কাছ থেকে এরকম স্যান্ডেল কিনবেন, আপনি বিশ্বাস করেন পাইকারি প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে, একদম কারখানা প্রাইসে, হোলসেল প্রাইসে এই স্যান্ডেলগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যদি একটি ভ্যান গাড়ি, অটো গাড়ি নিয়ে আপনি এই প্যাকেজগুলো বিক্রি করেন, তবে কিন্তু আপনি প্রতিদিন 80 থেকে 120 প্যাকেজ এমনকি 150 প্যাকেজ পর্যন্ত বিক্রি করতে পারেন। আর নয় বেকার জীবন। যারা টাকার জন্য ব্যবসা করতে পারেন না এবং যারা চিন্তা করেন ব্যবসা করতে তো অনেক টাকা লাগে, এত টাকা পাবো কই, আজকের ভিডিওটি আসলে আপনাদের জন্যই। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প পুঁজি নিয়ে খুবই লাভজনক এই বিজনেসটি আপনারা করতে পারেন। এই ব্যবসাটি করলে সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে আপনি প্রতি মাসে 30 থেকে 50 হাজার ও প্রতি মাসে 1 লক্ষ টাকা পর্যন্ত নিশ্চিন্তে উপার্জন করতে পারেন। তা আমার টেবিলে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব 100 টাকার প্যাকেজ আইটেম। এই প্যাকেজ আইটেমগুলো কিন্তু সারা বাংলাদেশে খুবই দুর্দান্ত চলে। এখানে 100 টাকার প্যাকেজ আইটেম আপনি খুচরায় কিনতে গেলে টাকা লাগবে 250। এখানে 100 টাকার প্যাকেজ আইটেম আপনি কি খুচরায় কিনতে গেলে টাকা লাগবে 200 থেকে 250 টাকা। আপনি সারা বাংলাদেশে এই প্যাকেজগুলো নিয়ে কিন্তু খুবই দুর্দান্ত বিক্রি করতে পারেন। এই ব্যবসাটি করতে গেলে খুব পুঁজির প্রয়োজন নেই, আপনি কিন্তু চাইলে 8 থেকে 10 হাজার টাকায় এই বিজনেসটি খুব সহজভাবে করতে পারেন। কিভাবে এই বিজনেসটি করবেন আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলে আজকের ভিডিওতে বুঝিয়ে দিব। তো বন্ধুরা, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার মোটামুটি একটি ব্যবসায়িক ধারণা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে প্যাকেজ আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু 100 টাকায় আপনি বিক্রি করবেন। আপনার এক একটা আইটেম বিক্রি করলে আপনার কিন্তু প্রতি প্যাকেজে লাভ থাকবে 20 থেকে 30 টাকা, অর্থাৎ 20 থেকে 30% করে আপনার প্রফিট থাকবে। এই যে প্যাকেজগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত প্যাকেজ, একটি আইসি এলইডি লাইট, 18 ওয়াটের একটি এলইডি লাইট, সাথে পাবেন এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, খুবই গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার, BSTI অনুমোদিত। এটির বডি রেট হচ্ছে 70 টাকা। পাবেন একটি চুল আঁচড়ানো চিরুনি, থাকবে একটি গোসলের মগ এবং একটি ঝুড়ি। এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটি আপনি খুচরায় কিনতে গেলে আপনার মিনিমাম 200 থেকে 220 টাকার প্রয়োজন পড়বে। এই যে 220 টাকার পণ্য আপনি কিন্তু বিক্রি করবেন 100 টাকা। আপনার কাছ থেকে যে এই প্যাকেজটি কিনবে তার কিন্তু মিনিমাম 100 থেকে 120 টাকা বাঁচবে, কারণ সে তো 220 টাকার পণ্য পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়। এবং আপনারাও কিন্তু এই প্যাকেজটা বিক্রি করলে মিনিমাম 20 থেকে 30 টাকার একটি প্রফিট থাকবে। এই সমস্ত প্যাকেজগুলো যদি আপনারা বিভিন্ন রকমের অটো গাড়িতে, ভ্যান গাড়িতে, জনসমাগম এরিয়াতে যদি একটি টেবিল নিয়ে বসেও যদি বিক্রি করে থাকেন, তাও কিন্তু আপনি প্রতিদিন 40 থেকে 60 প্যাকেজ আপনি প্রতিদিন বসে বসে বিক্রি করতে পারবেন। যদি একটি ভ্যান গাড়ি, অটো গাড়ি নিয়ে আপনি এই প্যাকেজগুলো বিক্রি করেন, তবে কিন্তু আপনি প্রতিদিন 80 থেকে 120 প্যাকেজ এমনকি 150 প্যাকেজ পর্যন্ত বিক্রি করতে পারেন। এখানে আপনি একটা অটো গাড়িতে বিভিন্ন রকমের, যেমন 2 থেকে 3 রকমের প্যাকেজ যদি আপনি রাখেন, একটি হাটে বাজারে পাড়া মহল্লায় যদি ঘুরে বেড়ান, প্রত্যেকটা প্যাকেজের সাথে আমরা প্রচার রেকর্ডিং দিয়ে থাকি। এই প্রচার রেকর্ডিং দিয়ে যদি আপনি মাইকিং প্রচার বাজান, এই মানুষজন অলরেডি আপনার ভ্যান গাড়ি, অটো গাড়িতে কিন্তু অটোমেটিক জমাট বেঁধে যাবে এবং আপনি কিন্তু এই প্যাকেজগুলো 100 টাকা করে বিক্রি করতে পারবেন। তারপরে 2 নাম্বার প্যাকেজও কিন্তু খুবই ইউজ পরিমাণে চলে। এরকম পাবে একটি আইসিএলইডি লাইট, এরকম এক জোড়া স্যান্ডেল পাবেন, এক জোড়া স্যান্ডেলের সাথে থাকছে আরো একটি চিরুনি, থাকবে একটি গোসল করার আকর্ষণীয় গোসলের মগ এবং একটি আকর্ষণীয় ঝুড়ি। এই যে প্যাকেজটা আপনি মিনিমাম 200 টাকা দিয়ে এই প্যাকেজটা কিনতে পারবেন না, অথচ যারা ব্যবসা করতে আগ্রহী তারাই কিন্তু এই প্যাকেজটি 100 টাকায় বিক্রি করতে পারবেন। যে ক্রয় করবে এই পণ্যটা তারও লাভ, যে বিক্রি করবেন তারও কিছু ব্যবসা হয়ে গেল। তো এইরকম অসংখ্য প্যাকেজ আমাদের কাছে আছে, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন আমাদের চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা যদি এরকম বিভিন্ন রকমের বিজনেস আইডিয়া চান, প্যাকেজ আইটেমের বিজনেস আইডিয়া চান, পাইকারি পণ্যের সন্ধান জানতে চান, বিভিন্ন রকমের পণ্যের দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। এবং সাবস্ক্রাইবের পরেই কিন্তু কাজ শেষ না, বেল আইকনটিও চাপতে হবে। এতে হবে কি, আমাদের ভিডিও যদি পাবলিশ হয় ইউটিউবে অথবা ফেসবুকে, তবে কিন্তু আপনি সাথে সাথে তাৎক্ষণিক নোটিফিকেশন পেয়ে যাবেন। তারপরে বিভিন্ন রকমের আরো প্যাকেজ আছে। এই যে প্যাকেজ, 3 প্যাকেট ডিটারজেন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এক একটা বডি প্রাইস হচ্ছে 70 টাকা করে। এই ডিটারজেন্ট গুলো কিন্তু আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। মানে গ্যারান্টি দিয়ে বলতে আপনি কাস্টমারের সামনে প্যাকেট ছিঁড়ে পানি দিয়ে গোলায় চেক করে এটি অলরেডি বিক্রি করতে পারবেন। খুবই গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার এটি। তারপরে এরকম আরেকটা প্যাকেজ আছে, এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম কাপড় কাচা দুইটি বল সাবান থাকবে, হচ্ছে একটি গোসল করার গায়ে মাখা সাবান, এর বডি রেট হচ্ছে 45 টাকা। এ পাবেন হচ্ছে 100 গ্রামের একটি কিচেন ডিশওয়াশ বার। এখানে আপনারা 100 টাকায় বিক্রি করবেন 1 2 3 4 5, 5টি আইটেম। এই 5 আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র 100 টাকায়। এই প্যাকেজগুলো কিন্তু আপনি মানে দুর্দান্ত চলে, এটা আমার কথা না, 200+ কাস্টমার কিন্তু এই প্যাকেজের রিভিউ ভালো দিয়েছে এবং তারা খুব ভালোভাবে এই প্যাকেজগুলো বিক্রি করছে। আমাদের এইচআই ট্রেডিং এজেন্সিতে কিন্তু প্রায় হাজার হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে এরকম ভিডিও দেখে, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, খুব সুন্দর বিজনেস করছে। আপনারা যারা নতুন আছেন, যারা বেকার বসে আছেন, যারা চিন্তা করছেন বিজনেস করতে তো অনেক টাকা লাগে, এই বিজনেস করতে খুব পুঁজির প্রয়োজন নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি প্যাকেজ ভালো লাগে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে প্যাকেজ নিয়ে বিজনেস করতে পারেন। কিভাবে বিজনেস করলে আপনারা মোটামুটি আগাতে পারবেন সেভাবে আমরা আপনাদেরকে ডিরেকশন দিব এবং ডিরেকশন অনুযায়ী যদি আপনারা বিজনেস করেন ইনশাল্লাহ ভালো বিজনেস করতে পারবেন। আসলে অনেক কাস্টমার কিন্তু আমাদের এখানে আসে, সবাই কিন্তু ভালো বিজনেস করতে পারে না। কিছু ব্যাপার আপনাকে অবশ্যই বুঝতে হবে, এই বিজনেসটা করতে গেলে কিছু কৌশল আছে, কিছু কৌশল অবলম্বন আপনি করতে হবে। ধরেন আপনি একটি অটো ভ্যান গাড়ি নিলেন বা একটা অটো গাড়ি নিলেন, অটো গাড়িতে নিয়ে আপনি 2 থেকে 3 রকমের প্যাকেজ নিয়ে আপনি বিজনেস স্টার্ট করলেন। এখন আপনার ড্রাইভার শুধু অটো গাড়ি চালাচ্ছেই চালাচ্ছে, শুধু অটো গাড়ি চালানোর উপরেই আছে। এখন আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, কাস্টমার কখনো আপনার গাড়ির পেছনে কিন্তু দৌড়াবে না, গাড়ি চালাতে হবে স্লো। এরকম অসংখ্য কৌশল আছে যেগুলো যদি আপনি নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি আমাদের অফিসে আসেন, আমরা আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করে দিতে পারবো। সেই ক্লিয়ার করে দিলে আপনারা কিন্তু সেই অনুযায়ী যদি বিজনেস করেন তবে কিন্তু প্রতি মাসে ভালো একটি ইনকাম করতে পারবেন। তারপরে যারা এরকম ডিশ লিকুইড চান আমাদের কাছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিশ লিকুইড, এই ডিশ লিকুইড কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি মূল্যে কারখানা প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর কারণ হচ্ছে এগুলো আমরা নিজেরাই উৎপাদন করি। পাবেন টয়লেট ক্লিনার, এই টয়লেট ক্লিনার ডিশ লিকুইড দিয়ে আপনারা যদি বিভিন্ন রকমের প্যাকেজ চান, এরকম প্যাকেজ নিতে পারবেন। কি আছে প্যাকেজে? এরকম একটি 500 ml এর ডিশ লিকুইড যার মূল্য, গায়ের মূল্য হচ্ছে 120 টাকা। এরকম টয়লেট ক্লিনার যার গায়ের মূল্য হচ্ছে 120 টাকা। এরকম একটি গোসলের মগ যার মূল্য থাকবে হচ্ছে 30 টাকা। তো বন্ধুরা, এখানে কিন্তু 250 টাকার পণ্য আছে, প্রত্যেকটা ঘরে দরকার, প্রত্যেকটা সংসারে দরকার। আমরা প্যাকেজ বানালে এমন এমন কিছু দিয়ে প্যাকেজ বানাই যেগুলো প্রত্যেকটা ঘরে দরকার, প্রত্যেকটা সংসারে দরকার, সবার প্রয়োজন আছে। যার কারণে কিন্তু এই প্যাকেজগুলো মার্কেটে বের হইলে খুবই দুর্দান্ত চলে। এই প্যাকেজটার মধ্যে আপনারা দেখেন, এটি কিন্তু 12 মাসের প্যাকেজ, 12 মাসের প্যাকেজ। এখানে আপনারা পাবেন হচ্ছে এরকম 4 প্যাকেট নুডলস। এই যে প্যাকেট নুডলসগুলো দেখছেন খুবই টাটকা, খুবই উন্নত কোয়ালিটির, খুবই সুস্বাদু। এর সাথে থাকবে একটি বুস্টার মশলা সম্পূর্ণ ফ্রি। এরকম 4 প্যাকেট নুডলসের সাথে আপনারা পেয়ে যাবেন একটি 2 প্যাকেট সেমাই। এই যে 4 প্যাকেট নুডলস দেখছেন, 4 প্যাকেটের নুডলসের দামই হচ্ছে 100 টাকা। 4 প্যাকেট নুডলস 100 টাকা দিয়ে কিনলে 2 প্যাকেট সেমাই ফ্রি পাবেন, একটি 18 পিসের মামা ব্র্যান্ডের লেচু ফ্রি পাবেন, থাকবে একটি আকর্ষণীয় ঝুড়ি ফ্রি পাবেন। এই যে এক ঝুড়ি পণ্য, এই এক ঝুড়ি পণ্য যারা বিজনেস করবেন তারা বিক্রি করবেন মাত্র 100 টাকায় ভোক্তাদের কাছে। তারা 100 টাকায় কিনলেও আপনাদের কিন্তু 20 থেকে 30 টাকা করে লাভ থাকবে। কেউ যদি চান আমাদের কাছ থেকে প্যাকেজ পণ্য নেবেন না, আপনারা ভালো বিজনেস বুঝে গেছেন বা বিজনেস শিখে গেছেন, আসলে প্যাকেজ পণ্য আমরা করে দিই নতুন যারা আছেন, নতুন উদ্যোক্তা তাদের জন্য। যারা মনে করেন যে প্যাকেজ আপনি নিজে আলাদা বানিয়ে নেবেন, যদি কেউ মনে করেন আমাদের কাছ থেকে এরকম স্যান্ডেল কিনবেন, আপনি বিশ্বাস করেন পাইকারি প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে, একদম কারখানা প্রাইসে, হোলসেল প্রাইসে এই স্যান্ডেলগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এরকম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমরা যে প্রাইসটা দিব এরকম প্রাইস আপনারা কোথাও পাবেন না। যাদের স্যান্ডেল প্রয়োজন আছে শুধুমাত্র বিভিন্ন রকমের স্যান্ডেল আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। এরকম লেডিস স্যান্ডেল পাবেন, জেন্টস স্যান্ডেল পাবেন, পাইকারি রেটে আমাদের কাছ থেকে পাবেন। যদি কারো প্রয়োজন হয় চিরুনি প্রয়োজন, চিরুনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলাদা যদি লাইটের প্রয়োজন হয় লাইট নিতে পারবেন। লাইটের মধ্যে বিভিন্ন রকমের ভেরিয়েশন আছে, যেমন এসিডিসি লাইট, তারপরে হচ্ছে সার্কিটের লাইট, যে কোনো লাইট আমাদের কাছ থেকে প্রয়োজন হলে নিতে পারবেন একদম পাইকারিতে। এরকম গোসলের মগ বলেন, তারপরে হচ্ছে ঝুড়ি বলেন, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এই যে dish liquid, 500 ml dish liquid, এটি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাবেন। তারপরে এরকম টয়লেট ক্লিনার আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, একদম সর্বনিম্ন প্রাইসে, কারখানা প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ভাইরা আছেন এরকম 5 লিটারের ডিশ লিকুইড চান আমাদের কাছে, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে 5 লিটারের এরকম গ্যালন ধরে নিতে পারবেন। যদি কেউ চান যে তার নিজের ব্র্যান্ডিং এ সে ডিশ লিকুইড করবে, তার নামে স্টিকার করে, ওইভাবেও কিন্তু সে আমাদের কাছ থেকে এভাবে মাল নিতে পারবে। তারপরে হচ্ছে অনেকে প্রায় বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই যে লাইজল, এই যে 5 লিটারের লাইজলের গ্যালন, এটা কিন্তু খুব পরিমাণে চলে। কেন এত পরিমাণে লাইজল চলে? এর কারণ হচ্ছে বিভিন্ন রকমের হোটেল মোটেল, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট, মসজিদ, কলেজ, মাদ্রাসা, এই সমস্ত হসপিটাল, এই সমস্ত এরিয়াতে কিন্তু লাইজল দিয়ে প্রায় 2 থেকে 3 বেলা করেই তাদের ফ্লোর ওয়াশ করা হয়। তো লাইজলের দাম কিন্তু প্রচুর। আমাদের কাছ থেকে যদি আপনারা এই লাইজল কিনে নেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম দামে আপনারা লাইজল কিনতে পারবেন এবং পাইকারি রেটে কারখানা দামে লাইজল কিনতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমাদের অফিসে এসে সরাসরি পণ্য দেখে ভিজিট করে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। তারপরে হচ্ছে এই যে এরকম 4 প্যাকেট লুডুস, এরকম 4 প্যাকেট লুডুস এবং 4 প্যাকেট সেমাই, এখানে 8 প্যাকেট লুডুস সেমাই, টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই আমাদের কাছ থেকে আপনারা কিনে 100 টাকায় বিক্রি করবেন। তারপরেও কিন্তু আপনাদের প্রায় 20 থেকে 30 টাকা করে প্রফিট থাকবে। যে কোনো প্যাকেজ আমাদের কাছ থেকে নেবেন, হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যে রিকমেন্ড আছে, যে কেউ যদি চান যে খুচরায় আলাদা করে প্যাকেজের বাইরে পণ্য নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে পণ্য আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমাদের কাছ থেকে পণ্য নিতে চান তারা অবশ্যই আমাদের সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট, সোয়ারীঘাট মাছবাজার মসজিদের সামনে এসে যদি আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করেন, সেই ক্ষেত্রে আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে শুক্রবার। অনেক কাস্টমার বলে শুক্রবার দিন চলে আসেন, আমরা রিসিভ করতে পারি না, বিষয় মানে অনেক দুঃখিত হই আমরা এই বিষয়টাতে। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে কল করে আসবেন, কনফার্ম হয়ে আসবেন। এই যে কিছুদিন আগে দিনাজপুর থেকে একটা কাস্টমার চলে এসেছে আমাদের এখানে, কিন্তু সে শুধু ভিডিও দেখে আমাদের এখানে চলে আসছে, সে মোবাইল নাম্বারও নিয়ে আসে নাই এবং আমাদের ফোন কল করেও আসে নাই। কিন্তু কি হলো, তারা আবার এই দিনাজপুর কিন্তু রিটার্ন যাওয়া লাগছে। এর কারণ হচ্ছে সাপ্তাহিক ছুটি ছিল শুক্রবার। আপনারা যারা নতুন, যারা আমাদের সরাসরি কোম্পানিতে আসতে চান, পণ্য দেখে নিতে চান, তারা আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। এখানে একাধিক নাম্বার দেওয়া আছে, যদি ইনকেস একটা নাম্বার বিজি থাকে আপনারা অন্য আরেকটা নাম্বারে ট্রাই করবেন, যদি দুইটা নাম্বারে বিজি থাকে প্রয়োজনে কিছুক্ষণ পর আবার ট্রাই করবেন। অবশ্যই আমরা আপনাদের কল রেসপন্স করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।